প্রিমিও নাকি প্রিয়াস কোনটা নিবেন ড্রিম কার হাউস থেকে ডিসিশন নেবেন আপনারা। আজকে কিন্তু আপনাদের পছন্দের গাড়ি প্রিয়াস এবং পছন্দের গাড়ি প্রিমিও। একটা হচ্ছে জাতীয় গাড়ি, ওইটা আবার কি করোলা ক্রস, একটা হচ্ছে জাতীয় গাড়ি আর একটা হচ্ছে মাইলেজের কিং। সো এই তিনটা গাড়ি কালার কিন্তু প্রায় সিমিলার। ওয়াইন কালারের প্রিমিও, আবার রেড কালারের প্রিয়াস এবং রেড ওয়াইন কালারের করোলা ক্রস। ড্রিম কার হাউসে আসলে কিন্তু একটা ব্যাপার ভালো লাগে যে আতিক ভাইয়ের গাড়িগুলোও যেমন সুন্দর, আতিক ভাই নিজেও তেমন সুন্দর, স্মার্ট থাকে সবসময়। আসেন সামনে আসেন, কেমন আছেন ভাইয়া?
হাসান ভাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে জাতীয় কার প্রিমিও নিয়ে আসছি আপনাদের জন্য টু থাউজেন্ড সিক্সটিন মডেলের। এই গাড়িটার স্টোরিটা বলি। এটা বেসিকলি আপনার লাইভে গত মাসে ছিল।
আচ্ছা,
আমার এক ভদ্রলোক কামরুল হাসান, উনি চিটাগাং থেকে এই গাড়িটা ফুল পেমেন্ট দিয়ে ডেলিভারি নিছে।
মানে একবার কি এটা বিক্রি করছিলেন?
হ্যাঁ, গত মাসে গত মাসে ফুল পেমেন্ট দিয়ে ডেলিভারি নিছে।
আচ্ছা,
তো ডেলিভারি নেওয়ার পরে ওনার ফ্যামিলিতে মা হয়তোবা বলেছে আর কি যে তোমার গাড়িতে তুমিই চলো,
কারণ কি?
জায়গাতে হচ্ছে না, মানে ওনার ফ্যামিলি।
ও মানে স্পেস স্পেস হচ্ছে না,
হ্যাঁ, এই কথাটাতে উনি হয়তোবা একটু খারাপ লাগছে যে মা এই কথাটা বললো।
খারাপ লাগছে।
তো আমাকে উনি ফোন দিয়ে বললো, জাতিক ভাই, নোয়া গাড়িগুলা বেসিকলি স্কোয়ার গাড়িগুলো মাইক্রোবাসের মতো লাগে, কিন্তু প্রিমিও গাড়িগুলো একটু স্ট্যাটাস বেশি, কিন্তু কিছু করার নাই, আপনি আমাকে একটা নোয়া বা স্কোয়ার দেন। তো গতকালকে উনি এসে টোয়েন্টি টোয়েন্টি মডেলের একটা আনরেজিস্টার্ড
নতুন।
নোয়া আমাদের থেকে নিয়ে গেছেন এবং তার এই গাড়িটা আমি এক্সচেঞ্জে আবার নিয়ে নিছি, কারণ যেহেতু আমার সেল করা গাড়ি, সেক্ষেত্রে আপনার কন্ডিশন নিয়ে কোনো কোশ্চেন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মডেল কত?
এখন উনি নেওয়ার পরে যেটা করেছে, আমি ওনার এটা মডেল হচ্ছে দুই হাজার ষোলো, ব্যাগডালা খোলা, কাগজটা দেখাও।
মডেল মডেল কত? আচ্ছা জি,
উনি নেওয়ার পর যেটা করেছে যে উনি সিট কভার লাগিয়েছে আর হচ্ছে আপনার এলপিজি করছে।
আপনি তেলের বিক্রি করছিলেন না?
আমি তেলে বিক্রি করছি।
আচ্ছা, কয়দিন আগে এলপিজি করছে?
পেপারসটা কই?
আচ্ছা, এই এই গাড়ির এলপিজিটা রিসেন্ট করা হয়েছে, ভদ্রলোক মনে হয় নিজে নিয়ে করছে না?
এই যে
আচ্ছা, কামরুল হাসান না?
এটা হচ্ছে কি
এলপিজি করছে হলো তিরিশ বারো চব্বিশ, তার মানে হইতেছে আহ মনে হয় দুই মাসের কম,
তিরিশ বারো চব্বিশ, তিরিশ বারো মানে কি ওটা তো ডিসেম্বর শেষ, জানুয়ারি মাসটা শুধু গেছে, এক মাস দুই দিন।
ডিসেম্বর শেষ। ও আচ্ছা, এক মাস দুই দিন।
তো এলপিজিটা করেছে, এখন করেছে পঞ্চাশ হাজার টাকা দিয়ে এলপিজি।
আচ্ছা
তা আমি চাচ্ছিলাম না যে পঞ্চাশ হাজার টাকা দামের এলপিজিটা ফেলে দিতে বা what ever, সেই জন্য আমি বলবো যে যারা এলপিজি সহকারে প্রিমিও খুঁজতেছেন তাদের জন্য মোস্ট welcome এই গাড়িটার জন্য, কারণ
আচ্ছা, ওকে ওকে ওকে, এখন বুঝছি। যারা প্রিমিও কিনে আবার এলপিজি করবেন, আমার মনে হয় তাদের জন্য এই প্রিমিওটা বেটার হবে কস্টিং এর দিক থেকে।
কস্টিং এর দিক থেকে এবং প্রাইসের দিক
কারণ কাস্টমার কিন্তু তিরিশ বারো চব্বিশে ছিচল্লিশ হাজার টাকা খরচ করে এলপিজি করছে, আর এই গাড়িটা কিন্তু আপনার মডেল হচ্ছে দুই হাজার ষোলো, ষোলোর মডেলের ওয়াইন কালার, একটা মানে কি বলবো পছন্দনীয় কালার। এবং এই গাড়িটা আতিক ভাই কিছুদিন আগে সেল করছে। আপনারা তো শুনলেন ঘটনা, উনি একটা আনরেজিস্টার্ড নোয়া নিছে এই শোরুম থেকে, এই জন্য এই গাড়িটা দিয়ে গেছে। সো ভাইয়া কিন্তু আমার মনে হয় উনি এলপিজি করছে, ছিচল্লিশ হাজার খরচ করছে, ডাজন্ট ম্যাটার প্রাইস, আপনাদেরকে এলপিজিটা বাদ দিয়ে বলা হবে নাকি আতিক ভাই?
জি
এলপিজির দাম কিন্তু আমরা ধরবো না, যদি কেউ এলপিজি করা আছে এমন প্রিমিও চান বাট গাড়িটা কোয়ালিটি ফুল চান, তাহলে আপনারা ড্রিম কার হাউসের আজকের এই প্রিমিওটা দেখতে পারেন। মডেল দুই হাজার ষোলো অ্যান্ড রেজিস্ট্রেশন মধ্যে দুই হাজার আঠারো, আঠারোতে কি বের করলেন?
হ্যাঁ, এই যে এই গাড়িটার ক্লায়েন্ট কামরুল ভাই,
আচ্ছা, ফোন নাম্বারটা আমি না দেখাই, প্রাইভেসি প্রাইভেসি প্রাইভেসির জন্য।
প্রিমিও বায়ার সাতকানিয়া।
ও উনি নিছিল না?
হ্যাঁ, এ ভাই এনেছিল
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটা হাই দিয়ে দেন। ওকে, আমাদের ফলোয়ার একজন মোটরসাইকেল থেকে হাই দিল। তো ভাইয়া এখন গাড়িটার কি অবস্থা আছে বলেন?
গাড়িটা, অ্যাজ লাইক অ্যাজ যেভাবে বিক্রি করেছিলাম সেই অবস্থাতেই আছে এবং ফুললি ফ্রেশ।
আচ্ছা
আর ওয়াইন কালারের গাড়ি যারা খুঁজতেছেন তাদের জন্য খুবই কম সময়। এই গাড়িটা আমি এলপিজির টাকাও আপনাদের কাছে রাখতেছি না, প্লাস ওনার কাছে যে দামে বিক্রি করছি তার থেকেও একটা ডিসকাউন্ট প্রাইস আপনাদেরকে দিব। সো ইতিহাসের সেরা দামে প্রিমিও, তাও আবার ড্রিম কারের কোয়ালিটিতে।
আচ্ছা আচ্ছা, ড্রিম কারের কোয়ালিটি বুঝলাম। এবার একটু গাড়ির ইঞ্জিন রুমটা খোলেন, দেখাচ্ছি। গাড়িটা হচ্ছে আপনার প্রিমিও ওয়াইন কালার দুই হাজার ষোলো মডেল উইথ সিট পাওয়ার। এটাতে কিন্তু সিট পাওয়ার সুবিধা আছে, সাথে আছে আপনার আইডল স্টপ। এবং এই গাড়িটাতে এখানে একটা লিমিটেড এডিশনের জিনিস লাগানো আছে, আমি জানি না এটা কি পরে লাগাইছে না আগেই ছিল। ছত্রিশ হাজার মাইলেজ গাড়ি। এবং আশা করি যারা আমাদের প্রথম থেকে ভিডিওটা দেখছেন বুঝতে পারছেন যে এই গাড়িটা এক ভদ্রলোক তার মা যেহেতু জায়গা হচ্ছে না বিদায় বলছে তোমার গাড়িতে তুমি চলো বাবা, আমি আর উঠবো না, এজন্য ভাই মানে গাড়িটা সেল করে দিছে।
পেপার দাও তোমাকে, এই যে দেখেন,
তো গাড়িটা আগের থেকে একটু কমেই পাবেন, সাথে এলপিজিটা ফ্রি পাবেন।
এবং এই যে
এবং তেল আর এলপিজি কিন্তু একই জিনিস, তেলের গাড়ি এলপিজির গাড়ি একই রকম পারফরমেন্স পাবেন।
এবং এই যে এই জায়গাগুলো দেখে নেবেন। ড্রিম কারের গাড়ি হচ্ছে সিটের কোয়ালিটি দেখে আপনার গাড়ি পারচেস করবেন, স্টিয়ারিং দেখে গাড়ি পারচেস করবেন, সাইড প্যাড দেখে গাড়ি পারচেস করবেন।
হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা ওকে। তো আপনারা যারা প্রিমিওটা নিতে চান আমরা এখনই দাম বলবো। গাড়িটা আসলে অনেক সুন্দর। সো এই গাড়িটা ভাইয়া আপনি প্রথম ওনার কাছে বিক্রি করছিলেন কত টাকায়?
Thirty two lakh fifty thousand, বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইসে সেল করছিলাম এবং ভদ্রলোক ফিক্সড প্রাইসে আমার থেকে গাড়ি কিনছে।
বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। আচ্ছা
সবচেয়ে মজার বিষয় হচ্ছে গিয়ে ওনার সাথে আমার দুইটা গাড়ি ডিল হয়েছে। এই প্রিমিওটা প্রথমবার বিক্রি করেছিলাম, আর এখন একটা দুই হাজার বিশের
নোয়া, আচ্ছা
নোয়া বিক্রি করেছি। আমি একটা জিনিস দেখাই, প্রিমিও গাড়ি যখন কিনেছি, এই দেখেন ওনাকে আমি বিশের নোয়া পাঠিয়েছি। হ্যাঁ, আমার বাসার পার্কিং এ যখন গাড়ি রাখা ছিল, দেখছেন এই যে এই গাড়িটা আমি ওনাকে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং দুইটা গাড়িতেই উনি ফুল পেমেন্ট করছে। বাট দুর্ভাগ্যের বিষয় যে ওনার সাথে আমার এখন মতো দেখা হয়নি, ফিজিক্যালি দেখা হয়নি।
ফিজিক্যালি দেখা হয় নাই।
উনি আমাকে এত লেভেলের ট্রাস্ট করে, প্রতিবার উনি পেমেন্ট করছে ফুল, আমাকে না দেখে, ইনফ্যাক্ট গাড়িও দেখে পরে।
আচ্ছা আচ্ছা, গাড়িও পরে দেখছে।
উনি থার্সডেতে পেমেন্ট করে শুক্রবার রাতে এসে নোয়া নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সো পেমেন্ট কিন্তু একদিন আগে করছে,
যাই হোক, উনি গাড়ি না দেখেই নিছিল এবং আপনারা যারা ড্রিম কার হাউসের গাড়ি কিনবেন না দেখেই নিতে পারেন। ড্রিম কার হাউসের গাড়ি কোয়ালিটির কারণে রিজেক্ট হবে এমন মানে গাড়ি আসলে নাই, এবং এটা কিন্তু আপনার গর্বের সাথে আমাদের আতিক ভাই অলওয়েজ বলে।
সুযোগ নাই। আমরা এরকম কোনো
সো গাড়িটা যদি কেউ ফিজিক্যালি আইসা দেখেন, আমার মনে হয় আপনি গাড়িটা পছন্দ করবেন। একদম এই কিটগুলো দেখলেই বুঝবেন যে গাড়িটা রিসেন্ট এলপিজি হয়েছে, মাত্র এক মাস ইউজ করছে এলপিজি করার পরে। অ্যান্ড আপনি যদি চান যে আমি এই গাড়িটা মানে আতিক ভাই অনলাইনে বুকিং করে দিব, পরে নিয়ে চালাতে চাই, আমরা গ্যারান্টি দিচ্ছি গাড়িতে প্রবলেম হবে না। ওকে, নামাই দেন।
হ্যাঁ ডেফিনেটলি আমাদের গাড়িতে প্রবলেম, আমরা
এবং এটা কিন্তু এফইএক্স প্যাকেজের গাড়ি, seat power, idle stop, push start.
আমরা যে লেভেলের মানে ভেরিফাই করে গাড়ি কিনি, আমার মনে হয় না যে এই লেভেলের খুঁতখুঁতা মানে কেউ আছেন এই গাড়ির লাইনে অন্তত পক্ষে।
জি, ড্রিম কার হাউসের গাড়ি এত চকচক করে কেন একজন জিজ্ঞেস করছে, পরে বলে দিয়েন। এটার দাম কত তাহলে?
ড্রিম কার হাউসের যে পলিশ ইউজ করা হয় সেটাও almost fifteen to twenty thousand টাকার দামের পলিশ ইউজ করা হয় যখন আমরা ম্যাটেরিয়ালগুলো ইউজ করি।
আচ্ছা, এটার প্রাইস কত
এটার প্রাইস হচ্ছে ফিক্সড একত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা উইথ এলপিজি।
উইথ এলপিজি? এলপিজিটা পেয়ে যাবেন ফ্রিতে।
জি,
এবার আসেন প্রিয়াস নিয়ে কথা বলি। প্রিয়াসটার মডেল হচ্ছে আপনার দুই হাজার কত ভাইয়া, ষোলো না সতেরো?
এটা ষোলো মডেল, এটা একজন ব্যাংকার ড্রিভেনের গাড়ি এবং এবং এটা সেভেন্টি ফাইভ থাউজেন্ড এসেছিল, এখন এইটি ফাইভ থাউজেন্ড আছে।
ষোলো। আচ্ছা, ব্যাংকারের গাড়ি।
এবং গাড়িতে কার্বন ফাইবার করা আছে, ওটা ওনার
দেখেন পুরো ছাদটারে এই কার্বন ফাইবার করে ফেলছে। এটা আসলে আমারও ভাল লাগে। গাড়িটা ডুয়েল টোন হয়ে গেল, টু টোন হয়ে গেল, এখানেও কার্বন আছে, দেন এখানেও কার্বন ফাইবার আছে। গাড়ির ভিতরের ইন্টেরিয়রটা একটু দেখাই। লেদার সিট ভাইয়া, এটা কিন্তু লেদার সিট আসছে এবং নীল সুতা।
ফুল লেদার সিট ভাই, এটা এস টুরিং।
পুশ স্টার্টের গাড়ি, পঁচাত্তর হাজার মাইলেজে আসছিল, এখন আছে পঁচাশি হাজার। এবং এই গাড়িটা আপনার পিছন দিকটাও দেখেন অনেক সুন্দর কিন্তু। প্রিয়াস মাইলেজ পাবেন পার লিটার তেলে চোখ বন্ধ করে বিশ, এর থেকেও বেশি পাওয়া যায় দেখেন। এবং এই গাড়িটা কিন্তু আপনার হ্যাঁ টায়ারগুলা কিন্তু আপনার একদম নতুনের মতো, দেখেন প্রত্যেকটা টায়ারই নতুনের মতো। আর আমার কাছে যেটা মনে হয় এই প্রিয়াসটা যে নিবে এবং এই প্রিমিওটা যে নিবে দুজনেই সন্তুষ্ট থাকবে। আর এটার মডেল হচ্ছে দুই হাজার ষোলো, গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে বোধ হয় দুই হাজার ভাইয়া সতেরো বোধ হয় নাকি
কততে পেপার দেখো,
বাইশে নাকি দেখেন তো,
বাইশে
না বিশে, বিশে মনে হয়। আচ্ছা, সো এটা গ্লাস এন্ড লাইট সবকিছু অরিজিনাল আছে এবং এটা রিমের সাইজও মনে হয় ভাইয়া পনেরো নাকি দেখেন তো।
ভাইয়া, এটা সতেরো ইঞ্চি রিম হয়, এটা হচ্ছে কি এস টুরিং এর রিম।
আচ্ছা আচ্ছা, কিন্তু এই গাড়িটা একটু সামনে থেকে দেখাই, এটার মধ্যে কিন্তু ইমার্জেন্সি ব্রেকিং আসছে, দেখেন ওই যে সামনে ইমার্জেন্সি ব্রেকিং, গ্লাস কিন্তু আপনার অরিজিনাল। ব্যাংকারের গাড়ি, প্রজেকশন লাইট আছে।
ভাই আমাদের গ্লাস অরিজিনাল হবে, এটাই স্বাভাবিক।
জি,
অরিজিনাল গ্লাস ছাড়া তো ধরেন আমরা সেল বাই করবো না।
ইঞ্জিন রুমটা একটু দেখাই দিচ্ছি। কাকা আপনি কইছিলেন এতক্ষণ?
আচ্ছা এই দেখেন গাড়ির ভিতরে দেখাইতেছি এখন ইঞ্জিন রুম। তো আলহামদুলিল্লাহ আপনারা সন্তুষ্টির সাথে এই প্রিয়াসটাও নিতে পারবেন। আজকে প্রিমিও যে নিবেন এবং প্রিয়াস যে নিবেন, আশা করি সবাই লাভবান হবেন, গাড়ি ভালো পাবেন, দুই পয়সা কম আর বেশি কিন্তু গাড়ি পাবেন কোয়ালিটি ফুল। সো যদি এই গাড়িটা কেউ নিতে চায় আতিক ভাই কত টাকা হলে নেওয়া যাবে? দুই হাজার ষোলো মডেল, দুই হাজার কততে রেজিস্ট্রেশন?
এটা ষোলোর মডেল, কত রেজিস্ট্রেশন?
একুশ, একুশ, একুশ,
একুশের রেজিস্ট্রেশন। আসলে কি গাড়ির কোয়ালিটি দেখে কিনলে না, গাড়ির ওই রেজিস্ট্রেশন আমি বারবারই বলি যে আমি এটা ভুলে যাই, আমি শুধু গাড়ি দেখি। এই গাড়িটা এস টুরিং, দুই হাজার ষোলো মডেল, একুশের রেজিস্ট্রেশন, ব্যাংকার ড্রিভেন এবং ভেরি লিমিটেড ইউজ। এটার প্রাইস পড়বে ফিক্স একুশ লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
একুশ লাখ নব্বই, একুশ লক্ষ নব্বই হাজার টাকা, দারুণ। এরপরে আসেন একটা করোলা ক্রস দেখাই। আজকে তিনটা গাড়ির কালারই কাছাকাছি। এটা হচ্ছে আপনার Corolla Cross, Corolla Cross model হচ্ছে আপনার দুই হাজার বাইশ না তেইশ ভাইয়া?
এটা চব্বিশ
চব্বিশের মডেল। আচ্ছা চব্বিশের মডেল করোলা ক্রস, মাইলেজ মনে হয় জিরো আসছে নাকি? S Point.
mileage zero. হ্যাঁ, এটা ড্রিম কারের ইম্পোর্ট করা গাড়ি।
আচ্ছা ড্রিম কারের নিজের ইম্পোর্ট করা গাড়ি, পোর্ট থেকে শুধু শোরুম পর্যন্ত আসছে। এটার কি দেখাবো ভাইয়া? এটা তো আনরেজিস্টার্ড চব্বিশের মডেল এবং এই গাড়ি আপনার
জি, সিট হিটার অপশন, প্যানোরামিক সহ।
আটাত্তর কিলো মাত্র।
হ্যাঁ, আটাত্তর কিলো, আটাত্তর কিলোমিটার না, এটা হচ্ছে কি আটাত্তর কিলোমিটার রেঞ্জ আছে এটা গাড়ির, দুইশো সামথিং কিলোমিটার,
ও আচ্ছা আচ্ছা সরি, ও আচ্ছা আচ্ছা দুইশো কিলোমিটারের মতো চলছে, যেটা পোর্ট থেকে আসতে মানে শুধু খরচ হয় সেটা। এবং সিট হিটার অপশন আছে এবং ফুল প্যানোরামিক মন্ডুফ আছে। আপনারা যারা করোলা ক্রস কিনবেন চব্বিশের মডেল, আতিক ভাইয়ের শোরুমে কিন্তু আরো বেশ কিছু কালারে আছে। এবং এই গাড়িগুলো আসলে দেখার কিছুই নাই ভাই, কি দেখাইবেন, মাত্র চলছে দুইশো কিলো।
ব্র্যান্ড নিউ গাড়ি।
হ্যাঁ ব্র্যান্ড নিউ গাড়ি, এস পয়েন্টের গাড়ি,
আপনাদের জন্য অফার প্রাইস, এস পয়েন্টের গাড়ি, অফার প্রাইস চলতেছে মাত্র পঞ্চান্ন লক্ষ টাকায়,
চব্বিশের মডেল, পঞ্চান্ন লক্ষ টাকায় আপনার করোলা ক্রস।
চব্বিশে মডেল।
এন্ড এগুলা নেন, এগুলা নিয়ে আপনি দু বছর চালায় আবার বিক্রি করে দেন।
আবার বিক্রি করে দেয়, হ্যাঁ
কারণ হচ্ছে এই গাড়ি আপনি যেভাবেই চালাবেন মাইলেজ পাবেন অনেক বেশি, অনেক বেশি, পঁচিশের উপরে মাইলেজ পাওয়া যায়।
অনেক বেশি, হ্যাঁ পঁচিশের উপরে।
তো যাক, এটা হচ্ছে সিসি আঠারোশো, এটা হচ্ছে সিসি পনেরোশো এবং ওইটা হচ্ছে সিসি আঠারোশো। এই গাড়িটা যদি মানে এলপিজি সহ কেউ প্রিমিও খুঁজে থাকেন, খুব ভালো একটা গাড়ি নিতে পারেন। আমার মনে হয় আতিক ভাই যেহেতু মানে সবকিছু বলে দিছে, বাকিটা আপনারা আয়সা দেখেন কাকরাইল সার্কিট হাউস মসজিদের নিচে এবং প্রধান বিচারপতির বাসভবনের অপোজিটে।
একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র একত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা। এবং আমি আপনাদেরকে বলি
ইউসুফ ভাই প্রিমিয়র প্রাইস আমরা বলছি, আবারও বলতেছি একত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা এবং এলপিজি ফ্রি।
একত্রিশ লক্ষ নব্বই হাজার,
আর এটা হচ্ছে একুশ লক্ষ নব্বই হাজার টাকা, প্রিয়াস দুই হাজার ষোলো মডেল, একুশে রেজিস্ট্রেশন। আতিক ভাই পঞ্চান্ন লক্ষ টাকা।
আর এটা হচ্ছে পঞ্চান্ন লক্ষ টাকা। তো জাস্ট মোবাইলটা হাতে নেন, বিকাশ করেন, বুকিং করেন।
আর কালকে একটা ফাটাফাটি প্রিমিও আসবে, কালকেও একটা আসবে, ওটা আজকে দেখাবো না, বলবো না কিছু।
হ্যাঁ রাইট,
ফাটাফাটি একটা প্রিমিও আসবে, খালি মডেল বলে দিই আঠারো।
আঠারো মডেলের। যারা আপার মডেলের প্রিমিয়াম চান তাদেরকে বলবো হোল্ড করে থাকেন, আগামীকালকে গাড়ি।
কালকে একটা ফাটাফাটি প্রিমিও দেখাবো ইনশাল্লাহ। আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভে দেখা হবে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।